আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে দেখুন ধামাকা কালেকশন দেখাবো। একদম চেন কি পরিমাণ আছে জাস্ট দেখুন, একদম হুবহু গোল্ডের মতো। এই যে তো ভাইয়া দেখাবে কাশিস থেকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোল্ড নিয়ে আসছি, gold gold Dubai gold, Dubai gold.
একদম খাজানা gold,
এগুলি দুবাইয়ের একদম বাইশ ক্যারেট গোল্ড আমি দাবি করি, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু বাইশ ক্যারেট গোল্ড, কিন্তু রিসেল ভ্যালু নেই, কিন্তু গোল্ড, ঠিক আছে। এগুলির দাম থাকছে মাত্র নশো টাকা।
মাত্র নয়শো টাকা করে।
হ্যাঁ, আমি আবার বলে দিই, এটা লেন্থ হবে হলো আপনার তিরিশ ইঞ্চি, এরকম তিরিশ ইঞ্চি হবে, ইজি যাবে, আপনি হেজাবের উপরে পড়তে পারবেন, শাড়ির উপরে পড়তে পারবেন, ঠিক আছে।
এই যে খুবই সুন্দর,
এগুলির দাম থাকবে হলো নশো টাকা। হ্যাঁ, তারপর দেখেন এই একটা ডিজাইন দেখাবো, মানে জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের এই জন্যই যে লম্বাটা দেখেন কতটুকু, একদম পারফেক্ট। একটা হেজাবি আপুর জন্য একদম পারফেক্ট, যারা শাড়ি পরছেন তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে।
এই
এই যেগুলির দাম থাকছে মাত্র নশো টাকা।
মাত্র নয়শো টাকা।
আমি এখন ডিজাইন দেখাই দিব, দেখেন এই যেগুলি নশো টাকা,
এই যে অনলি নয়শো এগুলা।
নশো টাকা, নশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো নয়শো।
এই দেখেন এটার ভিতরে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন দেখাই দিব। এটাও নয়শো টাকা।
এই যে লকেটগুলো অনেক বড় সাইজের,
আপা চেনটা কিন্তু ফার্স্ট ক্লাস, এই চেনটা কিন্তু ন্যানো চেন, ন্যানো চেন, গোল্ডের যে চেনটা হয় না, ওই ন্যানো চেন, জাস্ট সবই গোল্ডের করা, ডিজাইনও গোল্ডের করা, চেইনও গোল্ডের করা, কিন্তু বডিটা গোল্ডের না, ইমিটেশনের, ঠিক আছে।
হুম,
রিসেল ভ্যালু নেই, বাট গোল্ড। দেখেন এই একটা ডিজাইন, এটাও সুন্দর, এই দেখেন, হ্যাঁ দেখেন কি সুন্দর, মাত্র নশো টাকা।
মাত্র নয়শো।
একটা দুইটা তিনটা লেয়ার, এখানে ঝুল আছে, নশো টাকা। এই দেখেন এই একটা ডিজাইন, এটাও নশো টাকা,
এই যে অনলি নয়শো টাকা।
অনেক সুন্দর। আর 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 এই যে দেখেন এগুলো আছে, এগুলো হলো আপনার মাত্র সাতশো টাকা।
খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন।
এটা হলো one layer, one layer, one layer,
এটা হচ্ছে only সাতশো টাকা করে। এই যে ওয়ান লেয়ারের,
এটা ওয়ান লেয়ার। অনেকে পছন্দ করবে যে আমি শুধু একটা আমার লকেট থাকবে, একটা চেনের সাথে একটা লকেট থাকবে, এগুলো থাকবে মাত্র সাতশো টাকা।
হুম,
এগুলো এগুলো সাতশো টাকা, এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা, এগুলি সাতশো টাকা।
সাতশো টাকা করে।
আর এই জিনিসগুলো দেখাই দেবো, এগুলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার।
বড় নেকলেস, এগুলো হচ্ছে এক হাজার করে,
এই দেখেন এটাও এক হাজার, এই দেখেন এটাও এক হাজার, এই দেখেন এটাও খুব সুন্দর এক হাজার টাকা।
এক হাজার করে, এক হাজার করে এগুলো।
এগুলির সাথে কিন্তু আবার কানের দুল পাবেন, হ্যাঁ এক হাজার টাকা।
ইয়াররিংসও থাকবে ম্যাচিং।
দেখেন এটাও এক হাজার টাকা, অনেক সুন্দর, এক হাজার টাকা।
আচ্ছা,
এটাও এক হাজার টাকা। দেখেন এই যে এইটা দেখেন, এটাও এক হাজার টাকা, দেখেন অনেক সুন্দর,
এই যে এটা খুবই নাইস, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এই এক এই এই একটা ডিজাইন আছে, এটাও এক হাজার টাকা।
তারপরে আমরা দেখাবো যে ফ্লাওয়ারের মধ্যে,
দেখেন এটাও সুন্দর, হুম,
এগুলো একদম হুবহু গোল্ডের মতো কপি। এই যে এগুলো
মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার অনলি।
এটা তারপর দেখেন এই একটা ডিজাইন আছে, এটাও এক হাজার টাকা, দেখেন এটাও সুন্দর, অনেক সুন্দর,
তারপরে দেখাবো এই যে এটা অনলি এক হাজার।
ওয়ানলি এক হাজার টাকা, পুরো গোল্ডের মতো।
হুম,
এখন চলে আসি আরেকটা ধামাকা দেখাবো, সেটা হলো একটা চেইন একটা লকেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চেন একটা লকেট,
আর হলো তিনশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশের আগে দেখাই আপা, এই যে এটা দেখেন, এটা চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন। দেখা গেল আপনার লকেট এটা ভাল লাগছে, কিন্তু চেইন আপনার এটা ভাল লাগছে, ঠিক আছে?
এটা আচ্ছা,
দেখা গেল এই চেনের সাথে এই লকেট, এই লকেটের সাথে এই চেন, মানে চেইনটা কাস্টমাইজ করতে পারবেন। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে পাঁচশো পঞ্চাশ করে।
যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন। দেখেন এটাও সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে পাঁচশো পঞ্চাশ,
দেখেন এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে,
দেখেন এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে।
একটা চেইন আর একটা লকেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম,
এখন এখানে চলে আসবো। দেখেন এই চেইনটা লকেটটা কেউ বলবে না ইমিটেশনের, গোল্ড গোল্ড গোল্ড, একদম গোল্ড, একদম গোল্ড।
দেখতে একদম গোল্ডের মতো।
দেখেন বলবে না আপনাদের ইমিটেশন, বলবে কতটুকু দিয়ে বানিয়েছেন। এই যে দেখেন এগুলি পাঁচশো পঞ্চাশ টাকা, একটা চেইন একটা লকেট। দেখেন এটাও কিন্তু একই দাম, পাঁচশো পঞ্চাশ টাকা, একটা চেইন একটা লকেট।
পাঁচশো পঞ্চাশ করে।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা চেইন লকেট। দেখেন এই যে এটাও পাঁচশো পঞ্চাশ টাকা চেইন লকেট, পাঁচশো পঞ্চাশ টাকা চেইন লকেট এগুলো।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে,
আর এখন যেটা দেখাবো এটা হলো তিনশো পঞ্চাশ টাকা চেইন লকেট। যে দেখেন এগুলো, এগুলো একটা ধামাকা দিয়ে দিছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা একটা চেইন একটা লকেট।
তিনশো পঞ্চাশ করে এগুলো।
জি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। দেখেন হ্যাঁ এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ অনলি। এই যে তিনশো পঞ্চাশ মাত্র,
দামগুলো খেয়াল রাখবেন আমি কি বলি, তিনশো পঞ্চাশ টাকা একটা চেইন লকেট।
খুবই কমের মধ্যে পাচ্ছেন।
চাইলে চেইনও কাস্টমাইজ করতে পারবেন ওইটার মতো, তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন এগুলো তিনশো পঞ্চাশ টাকা, দেখেন
এই যে এগুলো হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। শেষে কিন্তু খুব চমৎকার কিছু ডিজাইন আছে দেখাবো, খুব দামি দামি চেইন লকেট দুবাই অরিজিনাল, তিনশো পঞ্চাশ।
এই যে
এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
দেখেন এগুলো খুব সুন্দর চেইন লকেট তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট না নিতে পারলে যে ভাই আপনাদের তিনশো পঞ্চাশ টাকার কিছু পিক দেন, তখন আমরা পিক দিয়ে দিব। এই দেখেন, এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
ছবি দিয়ে দেওয়া যাবে। এগুলো অনেক সুন্দর দেখতে, যে বল পুরোটাই চেনগুলা তিনশো পঞ্চাশ করে অনলি।
এই দেখেন চেইন পুরো চেইন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন
এই যে প্রচুর ডিজাইন আছে,
তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ বলছিলাম এখন দেখাবো হলো ওই যে সৌদিয়ান যে চেন চুড়িগুলো দেখেছেন, ওই সৌদিয়ান চুড়িগুলোরই এই যে চেইন লকেট, এগুলির দাম থাকবে মাত্র, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
ম্যাচিং করা একদম। এই যে এগুলো হচ্ছে অনলি দুই হাজার। খুবই সুন্দর, অনেক লম্বা হবে।
দুই হাজার। হ্যাঁ অনেক লম্বা হবে, তিরিশ ইঞ্চি প্লাস লম্বা হবে। দেখেন এটার ভিতরে দুইটা কালার। হ্যাঁ এ দেখেন আমি কালারগুলো দেখাই দিব। এগুলো কিন্তু একদম নতুন আসছে। এই যে এই ডিজাইনগুলো আসে মূলত হজের সিজনে, ঠিক আছে? যেমন এখন হজের সিজন চলতেছে, এখন সব নতুন নতুন বের হবে। এগুলো সৌদিয়ান ডিজাইন। দেখেন রুবি দেওয়া আর একটা সাদা দেওয়া, মাত্র দুই হাজার টাকা।
সৌদিয়ান ডিজাইন অনলি দুই হাজার।
পাঁচ দশ বছরে কালার নষ্ট হবে না। এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও দেখেন, এ দেখেন এটা হলো হোয়াইট দিয়ে,
হুম,
আর এটা দেখেন রুবি পাথর দিয়ে, ঠিক আছে।
রুবি।
এ দেখেন এই একটা ডিজাইন মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলো দুই হাজার না? এই যে
এই দেখেন ওয়াইফাই ডিজাইনের চুড়ি দেখেছেন, ওয়াইফাই ডিজাইনের চেন দেখেন এরকম দুই হাজার টাকা।
চুড়ির সাথে ম্যাচিং, এটা দুই হাজার টাকা
এটার ভিতরে সাদাও আছে, দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার।
এই দেখেন, আর এটা আছে দেখেন, এটি নতুন, এটাও সুন্দর। এটা হ্যাঁ হ্যাঁ এটা পুরাটাই বল।
পুরাটাই বল এটা না?
এটার দাম হলো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, পুরো গোল্ড, পুরো গোল্ড, কেউ বলবে না ইমিটেশন।
এটা হচ্ছে মাত্র এক হাজার। এই যে পুরা গোল্ড কালার।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। দেখেন এখানে অনেক ডিজাইন আছে, এক হাজার টাকা।
আচ্ছা, হুম,
এই দেখেন এইটাও আছে, এইটাও কিন্তু খুব সুন্দর, এইটাও এক হাজার টাকা। মপ চেন বলে, যাই বলে এক হাজার টাকা। এইটা আপনার ওই শাড়ির সাথে হেজাবের সাথে পরার জন্য মাত্র এক হাজার টাকা।
অনেক ভালো হবে।
আর এখন যেটা দেখাবো সেটা হলো এইটা। এটাও আপনি পাচ্ছেন হলো আপনার খুব সুন্দর। দেখেন এই যে দেখেন গোল্ডেরই কাজ করা, এই দেখেন গোল্ডের কাজ করা, এগুলো দেখেন এই যেগুলো সুন্দর গোল্ডের কাজ করা, বল দেওয়া।
কানের দুল ম্যাচিং
এগুলোর দাম থাকছে হলো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার অনলি।
এটার সাথে আপনি কানের দুল পাবেন। এটা কিন্তু লম্বা ত্রিশ ইঞ্চি প্লাস। আপনারা আবার দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু লম্বা তিরিশ ইঞ্চি প্লাস। এগুলো কিন্তু সেম গোল্ডের হয়, সেম গোল্ডের হয়, ঠিক আছে।
হুম,
আর সঙ্গে এগুলি ফিঙ্গার রিং নিয়ে নেবেন, ফিঙ্গার রিং আছে, ফিঙ্গার রিং নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে,
তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সরাসরি কাশিসে চলে আসবেন।
খেয়াল রাখবেন এগুলো কিন্তু পাঁচ বছর Colour guarantee.
কাশিসে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকার জি এর ফিফটি এইট নম্বর দোকান, নিচতলা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করবেন। আল্লাহ হাফিজ।